হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে বর্ণি রান্নাঘরে স্বাগত। তো আমি আজকে এমন একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি যেটা থাকলে আর অন্য কোনো মাছ মাংসের দরকার হবে না। ডুমুর, অবশ্যই আশা করি সকলেই তোমরা ডুমুর চেনো। তো ফার্স্টে আমি ডুমুরটা কেটে সামান্য একটু লবণ দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। পুরো ভালো করে সিদ্ধ হয়ে গেলে দেখ, তোমরা কালার দেখলেই বুঝতে পারবে যে ডুমুরটা কীভাবে সিদ্ধ হয়। তারপরে একটা ছাঁকনিতে করে ডুমুরটা ছেঁকে একটু হাত দিয়ে ঘষে ঘষে ডুমুরটা ধুয়ে নিয়েছি ভালো করে, যে বীজটা থাকে বেরিয়ে যায়। এবার আমি মশলা করার জন্য শিলে ফার্স্টে লঙ্কা, জিরে, ধনে আর এক টুকরো আদা আর 3 থেকে 4 কোয়া রসুন ভালো করে বেটে নিয়েছি। নেওয়ার পরে কড়াইতে তেল দিয়ে, তেলটা গরম হওয়ার পরে ছোট ছোট টুকরো করে কেটে রাখা আলু দিয়ে ভালো করে ভেজে নামিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি কিন্তু এক্সট্রা কোনো তেল ব্যবহার করিনি। ওই তেলের মধ্যে আমি জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যে আপনার যে বেটে রাখা মশলাটা ছিল সেটা দিয়ে ভালো করে জল দিয়ে, মশলা ধোয়া জল দিয়ে আর একটু কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে যখন মশলা থেকে তেল ছেড়ে গেছে, আলুটা দিয়ে আলুটা একটু নাড়াচাড়া করে সিদ্ধ করে রাখা ডুমুরটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে, আমি কিন্তু এখানে কোনো গুঁড়ো মশলা ব্যবহার করছি না, আমি যটা করেছি সব শিলে বেটেই করেছি। তো পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে ভালো করে আর একটু কষিয়ে নিয়ে তারপরে সামান্য একটু জল অ্যাড করেছিলাম, যে একদম কষা কষা হয়ে যাচ্ছে সেই জন্যে জল অ্যাড করে সেই জলটাও আবার শুকিয়ে যাওয়ার পরে আমি 1 কাপ পরিমাণ গরম জল ব্যবহার করেছি। তো গরম জলটা যখন দেখলাম তরকারিটা একদম মাখা মাখা হয়ে গেছে, আমি ওর মধ্যে 1 চামচ, ছোটো চামচের 1 চামচ চিনি ব্যবহার করেছি। চিনি ব্যবহার করার পরে আর কিছুক্ষণ ফুটে উঠলে তারপরে 1 চামচ ছোটো, সব ছোটো ছোটো চামচের 1 চামচ গরম মশলা ব্যবহার করেছি। করে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে ডুমুরের তরকারি রেডি। অবশ্যই চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকেও। টাটা।